বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে প্রথমে অনুরোধ করতে চাই, আপনারা এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তারা যদি এই প্রোডাক্টটি ব্যবহার করে থাকেন তাহলে এর কোনো ভালো ফলাফল পেয়েছেন কিনা কিংবা কোনো সাইড ইফেক্ট এর সম্মুখীন হয়েছেন কিনা সেটি কমেন্টে জানাবেন। কারণ আপনি এই কমেন্ট করলে এই কমেন্টের ফলে যারা এই প্রোডাক্টটি কিনতে চাচ্ছেন তারা কিন্তু কিনবে কি না কিনবে একটা ডিসিশন মেকিং করতে পারবে। তো বন্ধুরা, প্রথমেই এই অর্ডিনারি সম্পর্কে কিছু কথা বলতে চাই, এটার উপকারিতা সম্পর্কে বলতে চাই। তো এর কোম্পানি বলছে যে এটি কিন্তু ত্বকের কোষে যে ইয়ে রয়েছে মেলানিন, এর উৎপাদন কমে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের বলিরেখা ও কুঁচকানো ভাব কমায়। আমাদের ত্বকে কিন্তু অনেক সময় দেখবেন যে ত্বক অল্প বয়সেই বুড়ো বুড়ো ভাব চলে আসে, সেই বয়সের ছাপ দূর করতে কিন্তু এটি সাহায্য করে। ত্বককে টান করতে সাহায্য করে। টান করতে বলতে ওই যে ত্বক আমাদের অনেক সময় একটু কম বয়সে বেশি বেশি বয়সের ভাব চলে আসে, সেটাকে দূর করতে সাহায্য করে থাকে। এবং এটি ত্বকের মেলানিনের অসম বন্টন কমিয়ে ত্বকের রঙের ভারসাম্য রক্ষা করে। সুতরাং আপনাকে কিন্তু আপনার ত্বক উজ্জ্বল করতে কিন্তু এটি অত্যন্ত সাহায্য করে থাকবে। এবং ভিটামিন সি ত্বককে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে। এটিতে কিন্তু ভিটামিন সি রয়েছে, সুতরাং ভিটামিন সি থাকার ফলে এটি ফ্রি রেডিকেল থেকে আপনাকে রক্ষা করবে। তো এটি কোন কোন ত্বকের জন্য উপযুক্ত সেটি নিয়ে এখন আমি কথা বলব। এটি কিন্তু তৈলাক্ত, শুষ্ক, সংবেদনশীল এবং মিশ্র ত্বকের জন্য ব্যবহার করা যায়। এখন এটি ব্যবহারের নিয়ম সম্পর্কে অবশ্যই আমি একটু আলোচনা করতে চাই, কারণ ব্যবহার সঠিকভাবে না করলে কিন্তু ফলাফল পাওয়ার সম্ভাবনা খুবই কম। এবং এটি কিন্তু ফেসবুকের বিভিন্ন ধরনের পেজে পাওয়া যাচ্ছে এবং বড় বড় পেজ থেকে আপনি এটা সংগ্রহ করতে পারবেন এবং অনেকেই এটা কিন্তু ভালো রিভিউ দিচ্ছে। তো আপনারা চাইলে এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। তো প্রোডাক্টটি ব্যবহারের পূর্বে আপনি ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে মুখটি পরিষ্কার করে নেবেন। পরিমাণ মতো সিরাম হাতে নিয়ে পুরো মুখে মেখে নেবেন। হালকা হাতে ম্যাসেজ করবেন এবং ভালোভাবে কিন্তু এটা শুকিয়ে নেবেন। এভাবে দিনে 1 থেকে 2 বার ব্যবহার করবেন, বিশেষত সকালে এবং রাতে। তো এইভাবে যদি আপনি একটা প্যাক ব্যবহার করেন তারপর আপনি ফলাফল বুঝতে পারবেন যেটা কতটুকু উপকারিত হয়েছে। এবং যদি কোনো উপকার না পান, যদি সাইড ইফেক্ট দেখাতে, সেক্ষেত্রে ব্যবহার করা বন্ধ করে দিবেন। তো বন্ধুরা, এটি যে কোনো পেজ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। দামটি অনেক জায়গায় 1400 1500 এরকম নিচ্ছে, তবে আপনি সেক্ষেত্রে দেখে বুঝে ভালো শুনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।